হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো সবাই, আর আমিও ভীষণ ভালো আছি। তার কারণ তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল। তোমাদেরকে পুরোটাই দেখাবো বলে আজকে ভিডিওটা আমি স্টার্ট করছি। সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ ভালো জিনিস আমি মানে ভীষণ এক্সাইটেড এই জিনিসটা নিয়ে আমি তোমাদেরকে কখন দেখাবো, তার জন্য ভাবলাম চল স্নান টান করে একেবারে দেখাবো। চলো চলো আর দেরি করছি না, ভিডিওটা দেখতে থাকো। এই হলো আমার সেই মানে মূল্যবান জিনিস যেটা টাকা দিয়ে কখনোই কেনা যাবে না। তোমাদেরকে আজকে আমি এটাই দেখাবো। তো চলো কিভাবে দেখানো সম্ভব হয় আমি দেখাচ্ছি, কারণ একার পক্ষে পসিবল হবে না। ফোনটা কেউ না যদি ধরে দেয় তো কিভাবে আমি করবো বুঝতে পারছি না, কিন্তু দেখাতেই হবে, কারণ এই জিনিসটা আমার কাছে সত্যি অনেক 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 দামি, অনেক অনেক, যেটা টাকা দিয়ে আমি কখনোই কিনতে পারবো না। মানে আমি বিশ্বাস করে এটা দেখার পর আমার না গা হাত পা থরথর থরথর করে কেঁপে উঠেছে। হয়তো এমন কিছুই নেই এর ভেতরে, কিন্তু এই যে পুরো ব্যাপারটা এতটা সুন্দর আমি কখনো পাইনি কারোর থেকে, তাই হয়তো আমার কাছে অনেক স্পেশাল এই জিনিসটা, অনেক। তো চলো তোমাদেরকে দেখাই, দেখি কতটা সম্ভব হয় দেখানো। ফার্স্টে এই দড়িগুলো আছে, এটাকে খুলতে হবে, দেখাচ্ছি দাঁড়াও। এবারে এই ঢাকনাটা খুলে দিচ্ছি। তোমাদেরকে পুরোটা পরে ভালো করে দেখাচ্ছি, আগে সবগুলো খুলে নিই। একটা গোলাপ ফুল আছে এখানে, আর একটা ঢাকনা খুলছি, এটাতেও ফটো আছে, এটাও দেখালাম না। এই যে এই একটা ফটো আর এই একটা ফটো, সবার পরে আমি ভালো করে আরেকবার ব্যাকে দেখাচ্ছি ফটো খুলে নিই। এটাও চারটে এরকম ওপেন হয়ে যাবে। দেন আরেকটা ফটো আছে, দেন আবার একটা ঢাকনা। এবার ব্যাকে দেখো তোমরা। চলো তোমাদেরকে প্রথম থেকে দেখাই ব্যাকে একবার। এই যে প্রথম যে একদম খাপটা ছিল, এটার মধ্যে একটা ফটো আছে, তারপর আর একটা, এটার মধ্যে আর একটা ফটো আছে, তারপর আর একটা, এখানেও একটা ফটো আছে। এদিকে সেম ভাবে এই যে তিনটে, এই একটা ফটো, আবার আর একটা ফটো, আবার আর একটা ফটো। তো এই যে হলো। আবার এদিকে সেম ভাবে এই আর একটা ফটো, এই আর একটা ফটো, আর এই আর একটা ফটো। চলো তোমাদেরকে এই তিনটে ঢাকনায় কি কি ফটো আছে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ একটা ফটো, তারপর এই একটা ফটো পুরো ফ্যামিলি, আর এই হলো স্পেশাল মানুষটার ফটো, যেটা মুখটা এখন দেখালাম না, পরে কোনো সময় দেখাবো। আর যেটা হলো আর একটা বিষয়, সেটা হলো এইটা। তো একটা গোলাপ ফুল, হা হা হা, কি মায়া। আর একটা শাড়ি, তার সাথে একটা চকলেট, একটা রাখি জড়িয়ে দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে অনেক চকলেট আছে। ই এই একটা ফটো। তো চলো তোমরা দেখলে পুরো একদম গিফটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। তো একবার লাস্ট তোমরা দেখে নাও সব কিছু, অবশ্যই আমাকে কিন্তু জানিও কমেন্ট করে কেমন লাগলো আমার এই গিফটটা। আমার তো মুখের ভাষা নেই, আমি মুখের ভাষা হারিয়ে ফেলেছি পুরো এটা দেখার পর। সত্যি বলছি, কেউ যে এতটা কষ্ট করে ভালোবেসে এইভাবে কাউকে কিছু দিতে পারে। হাওয়া ঝড়ে উড়ে যাচ্ছে সব কিছু, বৃষ্টি চলে এসেছে দেখো বাইরে। তো চলো আমি তাড়াতাড়ি গুটিয়ে নিই। সত্যি যেটা বলছিলাম যে কাউকে যে ভালোবেসে এত সুন্দরভাবে কিছু দিতে পারে, আমি হয়তো তোকে না দেখলে বুঝতে পারতাম না, কারণ আমার লাইফে কাউকে কখনো এরকমভাবে পাইনি। তোমরা আশীর্বাদ করো এরকমভাবেই আমরা যেন সব সময় থাকতে পারি। আমি সত্যি বলছি, এটা দেখার পর আমার মুখে কোনো ভাষা নেই যে আমি কীভাবে ধন্যবাদ জানাবো বা কীভাবে কি বলবো, কারণ এত সুন্দর করে এত ভালোবেসে, মানে আমি এটা ভাবছি যে আমাকে কেউ এতটা তো কোনোদিনও পাইনি সত্যি এরকমভাবে। হ্যাঁ, ফ্যামিলি থেকে যতটা করার সবাই করেছে, সেটার জন্য আমি অনেক মানে লাকি ফিল করি, কিন্তু কখনো ভাবিনি যে ফ্যামিলির পরও কেউ এরকমভাবে আপন মনে করতে পারে। আর একটা বিষয়, আমি পুরো ঘেমে যাচ্ছি ভিডিও করতে গিয়ে, একা একা না সামলাতে পারছি না। এই যে শাড়িটা, এটা না খুলছি না, এটার মধ্যে একটা মায়া জড়িয়ে আছে সত্যি বলছি। খুললে আবার কাজ ঠিকভাবে না হলে সমস্যা হবে, একা আছি তো বাড়িতে, কেউ থাকলে খুলতাম অবশ্যই। তো চ thank you বলে ছোট করবো না, ব্যাস এভাবেই থেকে যা। আর হ্যাঁ, তবে এত সুন্দর করে প্ল্যান যে কীভাবে বেরোলো আমি জানি না। আমার আমার পুরো মানে এটা দেখার পর আমি সত্যি বলছি, মানুষ হয়তো লাখ টাকা দিয়ে অনেক কিছু নিতে পারে, সোনার জিনিস, হীরের জিনিস, কিন্তু এই জিনিসটা না, এই যে গিফটটা আমার জীবনে আমি পেলাম জন্মদিনে, এই জিনিসটা লাখ কেন কোটি টাকা দিয়েও কেউ কিনে দিতে পারবে না, কেউ কিনতেই পারবে না, কোটি টাকার থেকেও বেশি মূল্যবান। তো যাই হোক না কেন, তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো। এটা আমার দিদির মেয়ে দিয়েছে, আর এই যে জামাটা পরে আছে এটা আমার মা দিয়েছে। এরকম আমি অনেকগুলো ঘরের মানে রেগুলার পরার জন্য অনেকগুলো মায়ের থেকে এবারে ভাবলাম জন্মদিনে নিই, আর এটা জন্মদিনের গিফট। তো চলো দেখাই। আর একটা তোমাদেরকে দেখালে ভালো হতো, বাট ওটা এখন নিচে আছে, আনতে যাবো না কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর আমার ফোনে চার্জও নেই। চার্জে লাগিয়ে মানে আমি এই যে দেখো চার্জে লাগিয়ে কথা বলছি, কখন কারেন্ট চলে যাবে তার জন্য। তো ওটা অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। আর একটা খুব সুন্দর জামা মা দিয়েছে জন্মদিনে। আর এটা দেখো, এই যে ব্রেসলেটটা, আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো একবার। এই এটা হলো হাতের ব্রেসলেট, তো এটা আমার দিদির মেয়ে দিয়েছে। আর দিদির ছেলে, তারপরে দিদির মেয়ের বর, ওরাও সবাই কেক এনেছিল, আমার দিদিরাও জিনিস পাঠিয়েছে। তো চলো সবাই সব কিছু দিয়েছে। এই যে ভালোবাসা, যে যাই দিক, ছোট জিনিস একটা টিপের পাতা থেকে শুরু করে যে কোনো জিনিস গিফট গিফটই হয়, অনেক মূল্যবান হয়। তো thank you. চলো এবারে, আর সব থেকে আমার জন্মদিনের সব থেকে যে জিনিসটা আমার ভালো লাগে, আমার মায়ের হাতের পায়েস। এটা আমি যদি না খাই, আমার জন্মদিনের সময় বাড়িতে না থাকলে আমার মন প্রচণ্ড খারাপ হয়ে যায়, কারণ আমার কিছু পাই আর না পাই, আমার জন্মদিনে একটু পায়েস দিলে বা শান্তি। তো জন্মদিনটা আমার ভেবেছিলাম সকাল থেকে মানে প্রচণ্ড হয়তো খারাপ যাবে, কারণ আমার প্রত্যেকটা জন্মদিন আমার বাবার সাথে কাটানো। আর এর আগের বছরটা আমি বাবাকে পাইনি, আর এবছরটাও প্রচণ্ড মিস করছিলাম, কারণ দিদিরা কেউ আসতে পারেনি, বাড়ি পুরো ফাঁকা লাগছিল। কিন্তু আর তাছাড়াও কিছু করাও যাবে না জন্মদিনে, এরকম একটা মানে আমাদের এখানে একটা বাচ্চা হয়েছে, আমাদের অসৎ ছিল, কিন্তু তার পরের দিন এই জিনিসগুলো মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে বা যে কোনো কিছু, আর তাই আমার একটু ভিডিওটা ছাড়তে লেট হলো। তো চলো, তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কিন্তু কার কোনটা ভালো লাগলো। আর নিশ্চয়ই গিফট গিফটই হয়, সবারই পছন্দ হয়, সব জিনিসেরই দাম অনেক অনেক অনেক, কারণ প্রত্যেকটার মধ্যে একটা ভালোবাসা জড়িয়ে আছে। অনেক বক বক করে ফেললাম, ভালো থেকো সবাই, আর আমাকে এইভাবে ভালোবাসতে মানে ভালোবেসে যেও। আর একটা কথা, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। চলো বাই বাই।